গাইস, আজকে আমরা বিজ্ঞান মেলাতে এসে আমরা নতুন একটি প্রজেক্ট দেখে সত্যি খুবই অবাক। এখানে দেখেন মানুষের প্রতিবন্ধকতা দূরকরণে ও IT. So এই সিস্টেমটা কিভাবে কাজ করে, তো চলেন আমরা ওদের থেকে জেনে নেই অ্যান্ড সমস্ত কিছু বিস্তারিত দেখে নেই। সো ভাই, তোমরা আসলে এটা কি বানাইছো একটু আমার অডিয়েন্সদের বিস্তারিত দেখাবে অ্যান্ড এটা কিভাবে কাজ করে একটু প্র্যাকটিক্যালি দেখাবো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম ইনশাতুন নবী, আমার সাথে আছে আমার ফ্রেন্ড জুবায়ের হোসেন। তো আমরা মেইনলি যে প্রজেক্টটা সামনে নিয়ে এসেছি এটা মেইনলি হচ্ছে মানুষের প্রতিবন্ধকতা দূরীকরণে আমরা কিভাবে ইলেকট্রনিক ডিভাইস এবং আইওটি ডিভাইস ইউজ করতে পারি সেই বিষয়ে। আমার এখানে তিনটা গ্যাজেট আমরা তৈরি করেছি। ফার্স্ট অফ অল আমাদের যে গ্যাজেটটা আছে এটা হচ্ছে ব্লাইন্ড গ্লাস। মূলত এই গ্যাজেটটার কাজটা হচ্ছে, জি জি, তো এটা হচ্ছে আমাদের ব্লাইন্ড গ্লাস।
ব্লাইন্ড গ্লাস কোনটা একটু দেখাও।
এটার মেইনলি কাজ হচ্ছে যারা ব্লাইন্ড তাদের জন্য। এই ব্লাইন্ড গ্লাসটি সামনে যখন কোনো অবজেক্ট বা অবস্ট্যাকল আসে তখন সেগুলোকে ডিটেক্ট করতে পারে এবং ডিটেকশনের পর যেই অবজেক্টটা আসে দূরত্ব অনুযায়ী ইন্টেন্সিটি দিয়ে এটা সাউন্ড প্রডিউস করে। এই সাউন্ড শুনে যে অন্ধ ব্যক্তি বা দৃষ্টি প্রতিবন্ধী যে ব্যক্তিরা রয়েছে তারা বুঝতে পারবে তার থেকে
আচ্ছা আচ্ছা, এইগুলো কি ডিটেক্টের নাম বলে দেয় যে সামনে হিউম্যান আছে কি?
না, এটা বলতে পারবে না।
তুমি এটা তুমি একটু একটু প্র্যাকটিক্যালি দেখাও কিভাবে কাজ করে।
জি জি, আমি প্র্যাকটিক্যালি দেখে দিচ্ছি। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারির সাথে ব্যাটারির সাথে কানেকশন দেওয়ার পর এখানে এক ধরনের আওয়াজ প্রডিউস হচ্ছে। এই বাজার মোডে আওয়াজ তৈরি হওয়ার কারণ মেইনলি এখানে আমি সামনে ইউজ করেছি একটা আলট্রাসনিক সেন্সর, এই সেন্সরটা।
আওয়াজ তৈরি হওয়ার কারণ কি?
তো এই সেন্সরটা মেইনলি যে আলট্রাসাউন্ডের মাধ্যমে ডিটেক্ট করে যে সামনে কোনো অবজেক্ট আছে কি নাই।
মানে সামনে যখন আমি দাঁড়ায় আছি তখন এটা শব্দ,
হ্যাঁ হ্যাঁ, তখন এটা শব্দ প্রডিউস করবে।
এখন শব্দ হচ্ছে, শব্দটা শোনো।
শব্দটা একটু
শব্দটা
এই শব্দটা হচ্ছে।
এই শব্দটা হচ্ছে, এবং যদি সামনে কোনো অবজেক্ট না থাকে তখন কোনো সাউন্ড হবে না, কোনো শব্দ।
এটা হলো দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য।
আচ্ছা আচ্ছা, আমার একটা কোশ্চেন আছে।
এটা হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য।
তো এটা কিন্তু চাইলে আমরা আরেকটু উন্নত করতে পারতাম, সেটা হচ্ছে সামনে কে আছে ওটার নাম বলে দিতে পারবে। যেমন সামনে এখন একটা ট্রাক আছে না একটা কুকুর আছে না একটা মানুষ আছে, সেটা কিন্তু আমরা চাইলে করতে পারতাম। সো এটা যখন হয়তো বড় করে বাণিজ্যিকভাবে করা যাবে তখন হয়তো করা সম্ভব। জাস্ট ওরা আর কি এটার মডেল তৈরি করছে। I hope এটা খুবই এক ভালো একটা প্রজেক্ট। তো ঠিক আছে, তারপর তোমাদের আরেকটা কি প্রজেক্ট আছে ওইটা একটু দেখাও।
জি, আমাদের নেক্সট যে প্রজেক্ট আছে এটা হচ্ছে sign language to text translator. Mainly এটা একটা হ্যান্ড গ্লাভস। এটার কাজ হচ্ছে আমাদের যে বাক প্রতিবন্ধী যে ব্যক্তিরা আমাদের সমাজে আছে তাদের যে ইশারা ভাষা যেটাকে বলে, তারা হাতের ইশারার মাধ্যমে আমাদেরকে অনেক সময় অনেক কিছু বোঝানোর চেষ্টা করে, বাট আমরা সাধারণ যে জেনারেল পিপল তারা এটা অনেক সময় ধরতে পারে না বা বুঝতে পারে না তাদের ইশারার মানে কি। সো এই প্রজেক্টটা কি করবে, তাদের যে হাতের ইশারা ওইটাকে ডিরেক্টলি ট্রান্সলেট করে টেক্সট হিসেবে আমাদের ডিসপ্লেতে ওইটার মানে লেখা হিসেবে উঠিয়ে দিবে। সো যখন এই ডিসপ্লেতে যখন এই গ্লাভসে কোনো সিগন্যাল ট্রান্সমিট হবে না তখন এখানে নাথিং শো করবে ডিসপ্লেতে। অ্যান্ড যখন এখানে কোনো ইশারা দেওয়া হবে, অর্থাৎ হাতের আঙুল বেন্ড করে কোনো ইশারা করা হবে, তখন এখানে সেই ইশারা অনুযায়ী যে প্রোগ্রামিং করে যেই মেসেজগুলো দেওয়া আছে ওইগুলো এই ডিসপ্লেতে শো করবে। এইভাবে যেই বাক প্রতিবন্ধী যে ব্যক্তিরা আছে আমাদের সমাজে, তাদের ইশারা ভাষাকে আমরা জেনারেল পিপল অনেক ইজিলি বুঝতে পারবো, আর তাদের সাথে ইন্টারাকশন আমাদের অনেক ইজি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একটা বাক প্রতিবন্ধী মানুষ তো অনেক ধরনের কথা বলতে চায়, তো এ- এইটা এটা কত ধরনের শব্দ ধারণ ধারণ করছে, ধারণ করার ক্ষমতা রাখে?
আচ্ছা, তো মেইনলি আমি এখানে পাঁচটা আঙুলে পাঁচটা সেন্সর ইউজ করেছি। এটাকে আমরা এক হাতে মোট একশো বিশটা জেস্টার আমরা রেকর্ড করতে পারবো। দু হাতে ইউজ করলে এটা দুইশো চল্লিশটা জেস্টার আমরা রেকর্ড করতে পারবো। তো এক দুই হাতে যদি ইউজ করে তো একজন বাক প্রতিবন্ধী ব্যক্তি সর্বোচ্চ দুইশো চল্লিশটা ইশারা ইউজ করতে পারবে।
চল্লিশটা।
ধন্যবাদ। আসলে ওদের এই প্রজেক্ট দুটা সত্যিই অসাধারণ। আহ, সমাজে যারা দৃষ্টি প্রতিবন্ধী অ্যান্ড বাক প্রতিবন্ধী আছে ওদের জন্য এই জিনিসটা মানে অসাধারণ। এক কথায় ওদের যে ভোগান্তি বা কষ্ট, এটা যদি বাণিজ্যিকভাবে সেভাবে তৈরি করা যায় সেটা হয়তো দূর করা সম্ভব। ঠিক আছে, তোমাদের পরিচয়টা একটু দাও, তোমরা কোন কলেজ থেকে আসছো অ্যান্ড তোমাদের এই প্রজেক্ট তৈরিতে কাদের কাদের হেল্প আছে, সম্পূর্ণ কিছু একটু বিস্তারিত বলো।
আমাদের এই প্রজেক্টটা আমরা মূলত আসছি পাবনার square high school and college থেকে। আর আমরা এই প্রজেক্টটা মেনলি আমাদের নিজস্ব যে অনলাইন বা বিভিন্ন মাধ্যম আছে এগুলো দেখে আমরা জ্ঞান অর্জন করেছি, প্লাস এই বিষয়ে যেসব জিনিসপত্র প্রয়োজন সেগুলো অনলাইন দেখে আমরা জানার চেষ্টা করেছি এবং পরবর্তীতে সেগুলো সংগ্রহ করে আমরা এই প্রজেক্টটা তৈরি করেছি।
ঠিক আছে গাইজ, ধন্যবাদ আহ, ওদেরকে। আর এই প্রজেক্ট সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত বা এই প্রজেক্টকে আরও কিভাবে উন্নত করা যায় সে সম্পর্কে যদি আপনাদের ধারণা থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। পরবর্তীতে আমি এটা ওদেরকে জানানোর চেষ্টা করব। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।